লাল পাসপোর্ট বাতিল হলে কি করবেন শেখ হাসিনা? ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় এবং দেশ ত্যাগ করেন তিনি। এরপর থেকে লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্টের ভিত্তিতে ভারতে বৈধভাবে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই পাসপোর্টের সুবাদে তিনি অন্তত ১.৫ মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারবেন। তবে শেখ হাসিনা সহ ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো ও চুক্তি বাতিল হওয়া কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া পাসপোর্ট অধিদপ্তর তাদের পাসপোর্ট বাতিলের প্রক্রিয়া শুরু করেছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। তবে ৪৫ দিনের আগে লাল পাসপোর্ট বাতিল হলে বিকল্প চিন্তা করতে হবে শেখ হাসিনাকে। একই সঙ্গে ভারতকেও এ নিয়ে চিন্তা করতে হবে। সেক্ষেত্রে শেখ হাসিনার ভারতে অবস্থান বৈধ বলে গণ্য হবে না। এমন পরিস্থিতিতে কি করবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী? ভারত কি তাকে ফেরত পাঠাবে নাকি রাখবে? এই নিয়েই চলছে আলোচনা সমালোচনা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.